এসো ক্লোজ এসো। হুম, এমন করে নয়, এমন করে চকলেট খেয়ে মজা নেই, আমি দেখাচ্ছি।
আরে বাড়া, তুই ফ্রিতে পোঁত পেয়েছিস তো ফ্রিতে পোঁতটা ভালো করে মার, আর আমি যদি ফ্রিতে পেতাম না পিছন মেরে ছেড়ে দিতাম।
এসো ক্লোজ এসো।
আরে মানে তোকে ক্লোজে আসতে বলছি, তোকে কিস করতে বলেনি। আর এখন তুই কিস করে ফেলেছিস, তুই এক কাজ করে ওই হতে চলে যা, বেলুন খরচা আমার, মানে এই বার্থডের বেলুন খরচাটা আমার আর কি।
ডিসক্লেমার, ভিডিও দেখবেন, মজা নেবেন আর চলে যাবেন, গায়ে মাখবেন না যেন বাবা।
গুরুজনেরা আর ছোট ছোট ভাইয়েরা দয়া করে দয়া করে দয়া করে এই ভিডিও থেকে বিরত থাকো, আর পারলে কানে হেডফোন পরে নেবে। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশি না ওকে ভাট ভিডিওটা শুরু করা যাক। সুইটার চলো স্টার্ট বেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমাদেরকে আজকের একটা জলহস্তী প্রাণীর সঙ্গে পরিচয় করে দেবো। সেই ইউটিউবের নামে প্রাঙ্কের নামে নিজের শরীরের খিদেটা মেটায়। তো বিশ্বাস হচ্ছে না? চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, নাহলে আমার চ্যানেলটা অনেক লোক ভিডিও দেখে কিন্তু আমার সাবস্ক্রাইব করে। আরে বানা, তোর এখনো কি বুদ্ধি হবে না? তুই ওই পেনটা বাদ দিয়ে দিয়ে তোর পেনটা বার কর, করে লিখে দে ওখানে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
চলো মামনির হচ্ছে প্রাঙ্ক চ্যানেলের ইন্ট্রোটা আমরা দেখে নেবো। আর সবাই ধৈর্য ধরে বসো, খাবার তোমরা পাবে।
তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। ছেলেদের সাথে একটু ফ্লার্টিং করে
তোর মতো ছেলেদেরকে একটু লজ্জা করা উচিত। দেখ একটা বাচ্চা মেয়ে এসে তোদেরকে ফ্লার্টিং করে যাচ্ছে, ভাবা যায়? এইটা যদি আমার সামনে হতো শালা আমি উফ কি মজাটা না হতো। শালা কোন পার্কে এইগুলো হয়, তাহলে আমাকে যেতেই হবে।
বেলিতে সিগনেচার করিয়েছি ছেলেদের দিয়ে।
সিগনেচার করিয়েছো, বাট ওইটা যদি আমাকে দিয়ে করাতে না তাহলে।
বাই the way, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না।
গার্লফ্রেন্ড নেই?
না।
তাহলে তো খুব ভালো কথা, আমারও বয়ফ্রেন্ড। তোমার গার্লফ্রেন্ড নেই, আমারও বয়ফ্রেন্ড নেই। তুমি
আরে ভাই তোরও গার্লফ্রেন্ড নেই, আর এই মামনির এরও কোনো বয়ফ্রেন্ড নেই, তাহলে নিয়ে চলে যাও ওই হতে, বাকি খরচাটাই আমার।
হ্যাঁ, এদেরকে একটাই কথা আমার বলতে মন চাইছে, এরা এইভাবে মানবে না, জাস্ট এদেরকে ওই ওতে নিয়ে যাও, দরজা বন্ধ করো, ব্যাস। তারপরে দেখি ভাই এ আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে। এটা আমার কথা বস।
রেডি?
সিরিয়াসলি কিস করবো, অন্য কিছু করবো না?
অন্য কিছু পরে হবে, আগে কিসটা দিয়ে তো ওপেনিং করো।
ও পরে হবে।
আরে বাড়া, এখন কিস করতে দিচ্ছে, কিসটা করে নে, আর পরে অন্য কিছু না হলে করে নিবি। আর সবশেষে লাস্টে তুই কাপড় খুলে আনবক্সিংও করে নিতে পারিস। আরে ছিছি বলে কোনো কাম নেই, এখানে সব কিছু চলতে পারে। আরো তো ঘটনা বাকি আছে বস।
করো, কিসটা যদি আমার ভালো লাগে আমি সব করতে দেবো তোমায়।
पहले
আরে ভাই তুই ভালো করে ইমপ্রেশন নিয়ে কিসটা করিস, ঠিক আছে? ওই কিসটা যদি তার ভালো লেগে থাকে তাহলে খুবই মজার মজার জিনিস তুই পাবি, যেটা আজও পর্যন্ত কেউ পায়নি।
अभी मजा आएगा ना भिड़ो।
খালি আছে,
খালি আছে? ওকে, হ্যাঁ আমি বসবো।
মানে বসবেন?
ফু দিচ্ছেন কেন?
বসুন বসুন বসুন।
বসবো?
আরে ফু দিচ্ছে তো একটাই কারণ আছে। আরে ভাই তুই তোর পাশে না বসে তুই তোর কোলে বসা, তাহলে দেখবি যে ফিলিংসটা কাকে বলে। আর ওই মামনি তো পুরো একদম হট হয়ে যাবে, আর হট হয়ে গেলে উফ ঘাপা ঘাপ স্টার্ট। আরে ভাই তোমরা অন্য কি ভেবেছো? আমি ঘাপা ঘাপ মানে ওই হাততালির কথা বলছি, এই যে।
আর পারছি না, নাও
আমার ঠিক আছে, ধরবো।
ধর, তুমি যা খুশি ভাবে করো, আমার কোনো প্রবলেম নেই,
আরে বাড়া তুই যেমন পারিস তেমন কর, ফেলে করতে পারিস, ধরে করতে পারিস, উঁচু করে করতে পারিস, তুই যা খুশি তাই করতে পারিস, কিন্তু হচ্ছে আমি কিস করার কথা বলছি।
কোনো প্রবলেম নেই। আরে করো তো, আমি আর পারছি না।
কিরে ভাই কিসটা করে কেমন লাগলো তোর? আরে তোর কেমন লাগছে সেটা আমি হালকা হালকা বুঝতে পারছি, কিন্তু তোর থেকে বেশি ভালো লাগছে এই যে আমাদের মামনির, কেন সে কিসটা ফ্রিতে পেয়ে গেল। না ভাই তুই একটা হ্যাপি আমেজে ফিলিংস নিয়ে কিন্তু কিসটা করলিস, আর যখন তুই শুনবি এটা হচ্ছে প্র্যাঙ্ক হচ্ছে, তখন তুই কি করবি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এতক্ষণ আমি যা কিছু করছিলাম না, একটা রিয়াকশন ভিডিও হচ্ছিল তোমার ওপর, হ্যান্ডসাম ছেলেদের ওপর, ক্যামেরায় শ্যুট।
হ্যাঁ বিয়ে করবো নাকি? কি হচ্ছিল?
কি রে গাঁড় থেকে হাওয়া বেরিয়ে গেল? তাই আগে বলছিলাম যে তুই মানুষ হিসাবে বড়া গাঁড় মারা। আর আমাদের সমস্ত অডিয়েন্সদেরকে বলছি, তোমরা যদি কোনোদিন পার্কে ঘুরতে যাও এইসব মালদের হাত থেকে সাবধানে থাকো, না হলে তোমাদেরকেও একদিন এই মেরে দিয়ে চলে যাবে।
তো তোমারটা তোমারটা বলছি, সরি, তুমি খুব ছোট তাই।
তুমি হোক আর তোমারটা হোক, দুটোই যদি বড় হয় না তাহলে তো এই মামুনি কমফোর্টেবল। তাহলে ভাই তুই এক কাজ কর, তুই তো দুটোই জিনিস বড় করে নিয়ে আয়, একটা এই যে মানে ধন সম্পদ আর আর তোর বডি ল্যাঙ্গুয়েজ।
হুম, এমন করে নয়, এমন করে চকলেট খেয়ে মজা নেই। আমি দেখাচ্ছি, দাও।
হ্যাঁ, হাত দিয়ে বিস্কুট খেতে সত্যি মজা নেই, ঠোঁটে ঠোঁট লেগিয়ে বিস্কুট খাওয়ার মজাটাই আলাদা। এপাশে মুখের গন্ধও পাবে আর এপাশে বিস্কুটটা খাওয়াও হবে। সবশেষে আমার সমস্ত অডিয়েন্সদেরকে একটাই কথা বলবো, কোনোদিন যদি পার্কে যাও সাবধানে থেকো, নাহলে এই মালটার পাল্লায় পড়লে তোমাদেরকে খেয়ে ছেড়ে দেবে, তোমরা টেরও পাবে না। সো এই ভিডিওটা সমস্ত Entertainment পারপাসে বানানো, দয়া করে কারোর মনে আঘাত দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়নি, দয়া করে এই ভিডিওটা ফান হিসাবে নেবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের চ্যানেলের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবশেষে নামটা মনে রাখবেন, this is my muddin Vai. চলো গুড বাই।
बड़ा हरामी हो बेटा।